নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে আলুর দম রান্না করেছি। এবার রুটিটা ভেজে নিচ্ছি। গরম গরম রুটি দিয়ে আলুর দম খাওয়া হবে। আসলে রুটির সাথে অনেক কিছুই খাওয়া যায়, আলু ভাজি, লাবড়ার সবজি। তবে সকালবেলা আসলে যতটা সম্ভব একটু সহজ সরল রান্নাটা করলে খেতেও যেমন ভালো লাগে, তেমনি রান্নাটাও তাড়াতাড়ি হয়। এবার গরম গরম রুটিগুলো ভেজে আলুর দম দিয়ে খাওয়া হবে। তবে আলুর দমের ভিডিওটা আমি একটু পরে দেখাচ্ছি। আসলে সকালবেলায় খুব তাড়াহুড়োতে রান্নাটা করতে হয়। আলুর দমটা আমি রান্না করছি। আলুগুলো নতুন আলু দিয়ে আলুর দম করছি, এজন্য আলুগুলো একটু ভেজে নিয়েছি। আর এখানে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা। আসলে মাংসের মতো করে আজকে আলুর দমটা করছি। তবে মাঝে মাঝে আমি নিরামিষভাবে আলুর দমটা করি। আজকে একটু নিরামিষ না করে আমিষভাবেই আলুর দমটা করলাম। খেতে ভীষণ মজার হয়েছিল। আর গরম গরম রুটির সাথে এই আলুর দম দিয়ে আসলে অনেক ভালো লাগে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আলুর দমটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর শীতের দিনের এই নতুন আলুগুলো খুব তাড়াতাড়ি গলেও যায়। এবার আমি একটু জল দিয়ে, তারপর খুব সামান্য জল দেব, বেশি জল দেব না। আলুটা সিদ্ধ হতে যতটুকু জল লাগবে। আর আমি শুকনা শুকনা করে আলুর দমটা রাখবো। আজকে পেঁয়াজ দিয়ে আলুর দমটা করছি, তবে মাঝে মাঝে নিরামিষভাবে আলুর দম রান্না করি। জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে, আদা, জিরে বাটা এগুলো দিয়ে, ঘি গরম মশলা দিয়ে। তবে আজকে পেঁয়াজ কুচিও দিয়েছি, আদা রসুন বাটাও দিয়েছি। এভাবেই আজকে আলুর দমটা রান্না করছি। আর জলটা দিয়ে দিলাম। এবার জলটা শুকিয়ে গেলে আলুগুলো সিদ্ধ হলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আসলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে গরমের দিন থেকে শীতের দিনেই ভালো, তবে আমার সব কিছুর পরেও গরমের দিনই ভালো লাগে, কারণ শীতের দিন আমার বেশি ভালো লাগে না, শীত আমার পছন্দ না। গরমে যদিও অসহ্য গরম থাকে, সহ্য করতে পারি না, তারপর গরম আমার ভীষণ পছন্দ। এবার আলুর দমটা আমি রান্না করে নিয়েছি, এবার দুপুরের জন্য রান্না করব।
রুটি, গরম গরম রুটি আর আলুর দম দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট হয়েছে। এবার ধনে পাতা বেটে নিচ্ছি।
তবে ধনে পাতায় আমি খুব অল্প মরিচ দিয়ে রসুন দিয়ে ধনে পাতাটা বেটে নেব। মনের জন্যে ঝাল ছাড়া রেখে তারপর মরিচ আর কালো জিরেটা অ্যাড করব। আসলে কালো জিরে দিলে মন খেতে চায় না, আর মন এই ধনে পাতা ভর্তা অনেক পছন্দ করে। এজন্য মনের জন্য অল্প একটু মরিচ দিয়ে পুরোটা বেটে ওর জন্য রেখে দিয়ে বাকিটায় মরিচ অ্যাড করব। একটু আগে নিচে গিয়ে ধনে পাতাগুলো কিনে নিয়ে আসলাম। আসলে এই ধনে পাতাগুলো একদম টাটকা ছিল, আর আজকে ছিল দেশি ধনে পাতা, একটুও ডাল ছিল না, বেশিরভাগই পাতা ছিল। আর এই ধনে পাতাগুলো ভর্তা করলে ভীষণ ভালো লাগে খেতে। এজন্য ভাবলাম যে ধনে পাতাগুলো বেছে আগে ভর্তাটাই করে নেই। ধনিয়া পাতার ভর্তা হলে আমার শুধু ধনিয়া পাতা ভর্তা দিয়েই ভাত খেতে ভালো লাগে, অন্যান্য কিছুই আমি আর সেদিন খেতে চাই না। তো এবার একটু রুই মাছ রান্না করব। মাছগুলো আমি ভেজে নিলাম, তারপর রান্নাটা করব। অনেকগুলো জামা কাপড়ও আছে, এগুলো ধুয়ে দিতে হবে। আর শীতের দিনে তাড়াতাড়ি রান্নাটা করলে সব কিছুই ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, সারাদিনে অনেকটা সময় পাওয়া যায়। আর আজকে রান্নাটা খুব সকাল সকালই আমি শুরু করেছি। সকালে রুটি দিয়ে খাওয়ার পরও আলুর দম অল্প একটু রয়ে গেছে, আর ধনেপাতা ভর্তা আর এর সাথে রুই মাছ, আর অন্য কিছুই রান্না করব না। আর আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি আজকে হয়ে গিয়েছে। এবার ছাদে স্নান করে ছাদে গিয়ে একটু কাপড়গুলো শুকাতে দিয়ে আসবো, আর একটু রোদে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসবো। স্নানের পরে ছাদে গেলে আসলে অনেক ভালো লাগে। তো এবার মশলাপাতি সব কষানো হয়ে গিয়েছে। এবার মশলার মধ্যে মাছের লেজটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভাজা কপিগুলো দিয়ে আর একটু কষিয়ে তারপর ঝোলের জন্য জলটা দিয়ে দিব। আসলে কি হয়েছে, কয়েকদিন হলো মাছ খেতে মাংস খেতে মোটেও ভালো লাগে না। একটু ভর্তা সবজি এগুলো দিয়েই আসলে ভাত খেতে বেশি ভালো লাগছে। তারপরও রান্না করছি, কিন্তু ফ্রিজে থেকে যায়, অল্প একটু খাওয়া হয় আবার ফ্রিজে থেকে যায়। এভাবেই করে আসলে দিন চলে যাচ্ছে। তারপরও তো প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু রান্না করতেই হয়, মাছ মাংস করতেই হয়। তবে খেতে তেমন একটা আসলেই ভালো লাগে না, আসলে এই শীতের জন্যে মনে হয়। তবে এখনও তো শহরে শীত তেমন পড়েইনি, গ্রামে একটু শীত পড়েছে। গ্রামে গিয়ে কয়েকদিন আগে থেকে আসলাম, এবার চলে এসেছি বাসায়। তারপরও বাসায় তেমন শীত পড়েনি।
এবার দিয়ে দিলাম ঝোলের জন্যে জল। জলটা দিয়ে নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচিটা আমি দিয়েও দিয়েছি আর আমার রান্নাটা হয়েও গিয়েছে। আসলে আজকে অনেকটা সকালে রান্না বান্না হয়ে গিয়েছে। আর এখন স্নান করে তারপর ছাদে চলে যাব। দুপুরের খাওয়ার এখনও সময় হয়নি, নাস্তা তো খেয়েই নিয়েছি। এবার রান্নাটা শেষ হলে স্নান করে তারপর ছাদে যাব। আর ছাদে গিয়ে একটু সময় থাকবো। তো স্নান করে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি অনেক জামা কাপড়, আসলে সবাই জামা কাপড় ছাদে শুকাতে দিয়েছে। আমিও অনেকগুলো জামা কাপড় নিয়ে এসেছি, সবগুলোই মেলে দিলাম। এবার কিছুক্ষণ ছাদে থাকবো, তারপর বাসায় যাব। আসলে ছাদের এই মিষ্টি রোদটা শরীরে লাগছে, আর স্নানের পরে এই রোদটা আসলে ভীষণ ভালো লাগছে। দিদির কাছে অনেক গোলাপ ফুল ফুটেছে, আর এই ফুলগুলো আসলে রোদে কেমন যেন কালারটা চেঞ্জ হয়ে যায়। প্রথম দিকে ফুটে ভালোই, তারপর আস্তে আস্তে কালার কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। আর আরও অনেক ফুল ফুটেছে, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো।